সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, আমার শ্রমিক ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো আমাদের আমাদের সেক্টরে বড় একটি সমস্যা হলো বাজারের দর বৃদ্ধির সাথে সাথে আমাদের শ্রম মূল্য এখনো বাড়ে নাই। দশ পনেরো বছর আগে আমাদের শ্রমের যে মূল্য মূল্য ছিল, আমাদের আমরা সবাই পিস রেটে কাজ করি, কিন্তু আমাদেরকে আগেও যেই রেট, দশ বছর আগেও যেই রেট দেওয়া হয়েছিল, আজ দশ বছর পরেও ওই পরিমাণ রেট দেওয়া হয়। আমাদের এক টাকাও রেট বাড়ে নাই, কিন্তু বাজারের মূল্য দ্বিগুণ থেকে তিন গুণ বেড়েছে দশ বছরে। তাই আমাদের আহ্বান থাকবে বাজারের দীর্ঘ ঊর্ধ্বগতির সাথে সাথে আমাদের শ্রমের মূল্য বৃদ্ধি করতে হবে। এবং আমাদের আমরা নয় মাস কাজ করি, নয় মাস কাজ করার পরে আমাদেরকে ঈদের সময়, ঈদের দুই একদিন আগে আমাদের পুরো টাকাটা দেওয়া হয়, কিন্তু এটা কোনো এটা কোনো আইনি নিয়মে নাই। কিন্তু আইনের নিয়ম অনুযায়ী আমাদের প্রতি প্রতি মাসের পুরো টাকা সাত তারিখে পরিশোধ করার জন্য আহ্বান করব আমি। আর আরও আমাদের কিছু কিছু মালিকেরা আছে, এক বছর কাজ করার পরেও আমাদের টাকা পুরো পরিশোধ না করে তারা কারখানা বন্ধ করে পালিয়ে যায়। এবং কিছু মালিক আছে তারা আমাদের টাকা কিছু দিয়া আর বাকি টাকা দেয় না। তাই আমি আহ্বান করব এই সব সমস্যা থেকে আমাদের উত্তোলন হতে হবে। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ঢাকা পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি শ্রমিক সংগ্রাম পরিষদ আয়োজিত আয়োজিত সভার সভাপতি মাহবুবুর রহমান মানিক ভাইকে এবং সভাপতি আহমেদ সুজন ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। উপস্থিত আছেন শ্রমিক ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমরা উপস্থিত হয়েছি ভাই কষ্টে। কষ্ট কি, আমাদের এই দর্জি লাইনে লোকাল শ্রমিক যে আমরা বলি, আমরা অনেকেই বলি দর্জি, অনেকেই বলি লোকাল শ্রমিক। আমরা এখানে কাজ করি, এখানে কোনো নিয়ম শৃঙ্খলা বলতে কিছু নাই। যেমন সারা মাস কাজ করি, মাস শেষে আমাদের বেতন দেয় না। কিভাবে বেতন দেয়? সপ্তাহ শেষে অথবা দুই হাজার টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো টাকা অনেকেই অনেকভাবে দিয়ে থাকে। বাকি টাকাগুলো নয় মাস পর একবারে পরিশোধ করে অনেকেই। আবার অনেক মালিক আছে এ টাকাগুলো দেয় না, তাল বাহানা করে, ব্যবসা হয় নাই, এন হয় নাই, তেন হয় নাই, বঙ্গ মার্কেট পড়া গেছে, ঈদের পরে দেবে, দুই মাস পর, ছয় মাস পর, এভাবে দেয় না। এই সেক্টরে আইন বলতে কিছু নাই। আমরা থানায় যাই, লেবার কোর্টে যাই, ওখান থেকে বলে ভাই অভিযোগ জানান, হ্যান জানান, এভাবে করতে করতে ছয় মাস এক বছর। ভাই কাজ করার পরে অন্য অন্য সেক্টরে সবাই বেতন পায় বা মজুরি পায়, আমরা পাই না, হয়রানির শিকার। এখন যাওয়ারও কোনো জায়গা নাই। থানায় গেলে বলে ভাই এগুলো হইতে হইতে এক বছরের ব্যাপার। তা আমরা এখন চাই যে সাত তারিখের ভেতরে আমরা পুরো মাস কাজ করার পরে সাত তারিখের ভেতরে আমাদের মজুরিটা দিয়ে দেবে। সাত তারিখের ভেতরে আমাদের মজুরিটা পরিশোধ করবে, আমরা এটা চাই। আরেকটা কথা হলো, আমরা কাজ করি এই সেক্টরে, আমি যেমন বিশ বছর, বিশ বছরের ভেতরে দশ বছর আগে যেমন কত সালে, দশ বছর আগে চোদ্দ সাল তেরো সালের দিকে মজুরি যেটা ছিল এখনো ওইটাই আছে। তাহলে সবকিছু জিনিসের দাম দুই থেকে তিন গুণ হয়েছে, আমাদের মজুরি এক টাকাও বৃদ্ধি হয় নাই। আমরা যদি বলি ভাই সবকিছুর দাম এখন বেশি, আপনারা আমাদের মজুরি বৃদ্ধি করেন, বলে ভাই ব্যবসায় চলে না, যদি আপনারা আমাদের চাপ দেন তাহলে আমরা ব্যবসায় ছাড়বো, এখান থেকে ব্যবসা আর করবো না। নানান ধরনের টাল বাহানা। যদি বেশি কিছু চাপাচাপি করে যেই শ্রমিক, তার সাথে খারাপ ব্যবহার করে, হয়তোবা চাকরি থাকে না, দশজনের ভেতরে একজন ইয়ে করলে তার চাকরি থাকে না, ভাই তোমার আর চাকরির দরকার নাই, তুমি যেখানে পারো সেখানে যে কাজ করো। তা আমরা এই সেক্টরে কাজ শিখছি বা করছি, অভ্যাস, এখন অন্য জায়গায় যা কাজও করতে পারি না, বাধ্যতামূলক এখানে কাজ করা লাগে, কাজ করা লাগে। অনেক ধরনের জুলুমের শিকার আমরা এখানে। যেমন পানি আগে ফ্রি খাওয়াইতো, ফ্রি বলতে মালিকে খাওয়াইতো বিশুদ্ধ পানি, এখন বলে অর্ধেক টাকা দিতে হবে শ্রমিকের। তারপরে আমরা কাজ করি সকাল নয়টার থেকে রাত বারোটা দুইটা পর্যন্ত, চোদ্দ থেকে ষোলো ঘন্টা। এখানে আমাদের কোনো টিফিন খাওয়ানো হয় না, কোনো নিয়ম নীতি বলতে কিছু নাই। মালিক যদি আজকে বলে ভাই আজকে ডিউটি রাত দুইটা, তোমার দুইটা পর্যন্তই করা লাগবে, এর ভেতরে যদি আমরা বলি না ভাই আমাদের শরীর খারাপ আমরা করতে পারতেছি না, তখন বলে কি তোমার করতে পারবা না, টাকা পাওনা আছে না, টাকা এগুলো দেবো না, আমার কথা মতো চলতে হবে, আমি যা বলবো তাই হবে। কোনো মানে কারিগরের বা শ্রমিকের কোনো কথা এখানে কার্যকর হয় না। তাদের সংগঠন আছে, মালিক সমিতি বা নিজেদের মালিকরা মিলে এক একজোট আছে, তারা বলে কি এই এলাকায় আর কাজ করতে দেবো না, তুমি আমাদের কথা শুনবা না, এলাকায় আর কাজ করতে দেবো না, তুমি কোন এলাকায় কাজ করবা এটা আমরা দেখবো, হুমকি ধামকি অনেক ধরনের কথা বলে। তো এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আমরা আসছি। এখানে আমরা যারা আছি সবাই নির্যাতিত, এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আসছি। এই বলে আমার কথা আমি শেষ করতেছি। খোদা হাফেজ।